প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির প্রবন্ধ শক্তি পূজারী সারদানন্দ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার উনত্রিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রী শ্রী মায়ের আবির্ভাবে যে ধীরে ধীরে মহাশক্তির জাগরণ হতে চলেছে তার ইঙ্গিত দিয়ে স্বামীজি লিখেছিলেন, যে শক্তির উন্মেষ মাত্রে দিক দিগন্ত ব্যাপিনী প্রতিধ্বনি জাগরিতা হইয়াছে, তাহার পূর্ণাবস্থা কল্পনায় অনুভব করো এবং বৃথা সন্দেহ, দুর্বলতা ও দাসজাতি সুলভ ঈর্ষা দ্বেষ ত্যাগ করিয়া এই মহাযুগচক্র পরিবর্তনের সহায়তা করো। সে শক্তির প্রভাবে যুগচক্র সচল, গতিমান। এই যুগচক্র প্রবর্তনে শক্তিপূজার মহান দায় অর্পিত হল স্বামী সারদানন্দ মহারাজের ওপর, যাকে অবতার স্বয়ং এবং তাঁর শক্তি ভারী বলে নির্বাচন করেছিলেন। তাঁর সাধু জীবন বরানগর ও আলমবাজারের মঠে তপস্যায় প্রদীপ্ত, সেবা ও ভালোবাসায় কোমল। তাঁর পরিব্রাজনকাল ঈশ্বর নির্ভরতা, নির্ভীকতা ও সেবা সহানুভূতিতে উজ্জ্বল। তার সঙ্গে ছিল যুগনায়ক স্বামীজির প্রতি অসীম আনুগত্য। বড় বিস্ময়ের কথা যে স্বামীজি বলেছেন শ্রীরামকৃষ্ণ শরতের ভার তাঁর ওপর দিয়ে গেছেন। ভারীর ভার উত্তোলনের বিপুল ক্ষমতা যুগনায়ক অনুধাবন করেছিলেন। তিনি সচেতন ছিলেন ওই শান্ত, সহিষ্ণু, ধৈর্যশীল, নীরব কর্মীর বিপুল শক্তি সম্বন্ধে। বিদেশ প্রত্যাগত বেদান্ত প্রচারক সারদানন্দের মধ্যে বিদেশের অভিজ্ঞতা, দৃঢ় আত্মবিশ্বাস, পুরুষকার, চরিত্রবল এবং সেই সঙ্গে ধ্যান জপ ও তপস্যায় অর্জিত অধ্যাত্মভাব ক্রমশই উজ্জ্বল হয়েছিল। শক্তির এই বহুমুখী প্রকাশ স্বামীজির চোখ এড়ায়নি। তাই নির্দ্বিধায় রামকৃষ্ণ সাম্রাজ্যের পরিচালনার দায় চাপিয়েছিলেন তাঁর ওপর। শরৎ মহারাজের ওপর তাঁর গভীর আস্থা। এমনকি তিনি স্বামী ব্রহ্মানন্দকে লেখেন, ইনকেস আমি তুমি মরে যাই তো হরি এবং শরৎ আমাদের মঠের যা কিছু আছে সব পাবে। নবপ্রতিষ্ঠিত মঠ মিশনের সম্পাদক পদে তাঁকে প্রতিষ্ঠিত করে স্বামীজি অকালে সরে গেলেন। স্বামীজির অবর্তমানে যে হতাশার অন্ধকার ছেয়েছিল নবীন সংঘে, সে ছায়ার অপসারণের পর রৌদ্রোজ্জ্বল প্রভাত এসেছিল স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ এবং অন্যান্য পার্ষদদের তপস্যা ও কর্মোদ্যমে।
অবগুণ্ঠনের অন্তরালে যে শ্রীরামকৃষ্ণ শক্তি ছিলেন, তিনি ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণের ছকে দেওয়া নবযুগের গতিপথে ভাবান্দোলনকে চালিত করলেন। রাশ টেনে ধরলেন উদ্ভ্রান্ত শ্রীরামকৃষ্ণ বিরহে সন্তপ্ত সন্তানদের। পরমপুরুষের লীলার পূর্তিবিধানে যেন শক্তির অপরিমেয় মহিমার উন্মোচন ঘটল। নারীদেহ অবলম্বনে এই অভূতপূর্ব করুণাময়ী শক্তির আত্মপ্রকাশ অবতার লীলায় নতুন মাত্রা এনে দিল। মাকে ঘিরে শক্তিদের যে ব্যূহ তৈরি হয়েছিল, তার পরিচালনার ক্ষেত্রে শরৎ মহারাজের অবদান কম ছিল না। শ্রী শ্রী মায়ের পরম আস্থা ও বিশ্বাস তাঁর ভারীর ওপর অর্পিত হয়েছিল। শ্রীরামকৃষ্ণ ও তাঁর শক্তিকে ঘিরে মহা আন্দোলন তখনই শুরু হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।